বন্ধুরা, বিশ্ব রাজনীতির দুই পরাশক্তি চীন এবং রাশিয়া। এই দুই দেশ শুধু তাদের বিশাল ভূখণ্ড ও সামরিক শক্তির জন্যই নয়, বরং তাদের অর্থনীতি, প্রযুক্তি, কূটনীতি এবং বৈশ্বিক প্রভাবের কারণেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা এই দেশ দুটিকে দুই হাজার পঁচিশ সালের তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করব। প্রথমে আমরা চীনকে নিয়ে কথা বলব। চীনের অফিসিয়াল নাম হল পিপলস রিপাবলিক অব চায়না। এটি একটি একদলীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র। এই দেশটি কমিউনিস্ট পার্টির নেতৃত্বে রয়েছে। চীন উনিশশো উনপঞ্চাশ সালের একাত্তরের বিপ্লবের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রে রূপান্তরিত হয়। চীনের মোট আয়তন প্রায় ছিয়ানব্বই লাখ তেত্রিশ হাজার বর্গ কিলোমিটার, যা রাশিয়ার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভূখণ্ড বিশিষ্ট দেশ। দুই হাজার পঁচিশ সালে চীনের জনসংখ্যা একশো এক কোটি। যদিও দুই হাজার তেইশ সাল থেকে চীনের জনসংখ্যা কমতির দিকে ছিল, তবুও এটি এখনও বিশ্বের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশগুলোর একটি। চীনের রাজধানী হচ্ছে বেইজিং, তবে দেশটির বৃহত্তম শহর হল সাংহাই। এছাড়া গুয়াংজু, শেনজেন, চংকিং এবং হংকং বিশ্বখ্যাত শহর। চীনের রাষ্ট্রভাষা হচ্ছে মান্দারিন চীনা। ধর্মীয়ভাবে দেশটি আনুষ্ঠানিকভাবে ধর্মনিরপেক্ষ হলেও বৌদ্ধ, তাওবাদ, ইসলাম ও খ্রিস্টধর্মের অনুসারী রয়েছে। দুই হাজার পঁচিশ সালে চীনের মোট জিডিপি আঠারো ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। দেশটির মাথাপিছু আয় প্রায় বারো হাজার মার্কিন ডলার। চীনের অর্থনীতি প্রধানত হচ্ছে ম্যানুফ্যাকচারিং, রফতানি, প্রযুক্তি ও অবকাঠামোগত খাতে নির্ভরশীল। চীনের মুদ্রা নাম হচ্ছে ইউয়ান। এক ইউয়ান সমান শূন্য দশমিক চৌদ্দ মার্কিন ডলার। চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম হাইস্পিড রেল নেটওয়ার্কের অধিকারী। চীনে রয়েছে চার হাজারের বেশি বিমানবন্দর এবং উন্নত মেট্রো, হাইওয়ে ও সমুদ্রবন্দর। চীনের স্বাস্থ্য ব্যবস্থা ক্রমাগত উন্নতি করছে, বিশেষত করোনার পর স্বাস্থ্য খাতে ব্যাপক বিনিয়োগ হয়েছে। চীনের বিশ্ববিদ্যালয় যেমন পিকিং ইউনিভার্সিটি, চিংহুয়া ইউনিভার্সিটি বিশ্বসেরা প্রতিষ্ঠানের তালিকায় উঠে এসেছে। চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী। দুই হাজার পঁচিশ সালে চীন বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে রয়েছে। বর্তমানে এদের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় বিশ লাখ। চীন পারমাণবিক অস্ত্রধারী দেশ এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ ও ড্রোন টেকনোলজিতে অত্যন্ত এগিয়ে রয়েছে। চীনে প্রতি বছর প্রায় পঁচিশ কোটির বেশি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যটক ভ্রমণ করেন। Great Wall of China, Forbidden City, Tiananmen Square, Hangzhou Lake এবং গুইলিন পাহাড় এই সবই দেশটির বিখ্যাত পর্যটন কেন্দ্র।
বন্ধুরা, এগুলো ছিল চীনের সকল তথ্য। এবার আমরা রাশিয়া সম্পর্কে জানব। রাশিয়ার অফিসিয়াল নাম হল রাশিয়ান ফেডারেশন বা রুশ ফেডারেশন। এটি একটি আধা প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। রাশিয়ার মোট আয়তন হচ্ছে এক কোটি সতেরো লাখ বর্গ কিলোমিটারেরও বেশি, যা বিশ্বের বৃহত্তম দেশ। দুই হাজার পঁচিশ সালে রাশিয়ার জনসংখ্যা হচ্ছে চুয়ান্ন কোটি, তবে নিম্ন জন্মহার ও অভিবাসনের কারণে দেশটির জনসংখ্যা হ্রাস পাচ্ছে। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো, যা ইউরোপের অন্যতম বৃহৎ শহর। এছাড়া সেন্ট পিটার্সবার্গ, কাজান, নোভোসিবির্স্ক এবং সোচি অন্যতম গুরুত্বপূর্ণ শহর। রুশ ভাষা হল দেশটির রাষ্ট্রভাষা এবং খ্রিস্টান অর্থোডক্স ধর্ম হল দেশটির প্রধান ধর্ম। ইসলাম, বৌদ্ধ ও ইহুদি সম্প্রদায়ও রয়েছে দেশটিতে। দুই হাজার পঁচিশ সালে রাশিয়ার মোট জিডিপি হচ্ছে এক দশমিক সাত ট্রিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির মাথাপিছু আয় হচ্ছে এগারো হাজার ডলার। রাশিয়ার অর্থনীতি মূলত প্রাকৃতিক গ্যাস, খনিজ, অস্ত্র রফতানি এবং কৃষির ওপর নির্ভরশীল। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে কিছু চাপ থাকলেও দেশটি আত্মনির্ভরশীল হতে চাচ্ছে। রাশিয়ার মুদ্রা নাম হচ্ছে রুবল। এক রুবল পরিমাণ শূন্য দশমিক শূন্য এক এক মার্কিন ডলার, যা বর্তমানে পশ্চিমা নিষেধাজ্ঞায় কিছুটা দুর্বল। রাশিয়ার রেল ব্যবস্থা অন্যতম দীর্ঘ, তবে হাইস্পিড রেল চীনের তুলনায় সীমিত। মস্কো মেট্রো বিশ্বের অন্যতম চমৎকার মেট্রো ব্যবস্থা। বিমানবন্দর ও সড়ক যোগাযোগ শক্তিশালী হলেও পুরনো কাঠামো অনেক জায়গায় বিদ্যমান। রাশিয়ার স্বাস্থ্য ব্যবস্থা এখনও উন্নয়নশীল অবস্থায় আছে, তবে বিশেষায়িত চিকিৎসায় দেশটি এগিয়ে। মস্কো স্টেট ইউনিভার্সিটি, টমস্ক পলিটেকনিকের মতো বিশ্বমানের অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রাশিয়া বিশ্বের অন্যতম সামরিক পরাশক্তি এবং এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রধারী দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে সামরিক শক্তির দিক থেকে রাশিয়া দ্বিতীয় স্থানে রয়েছে। রাশিয়ার সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় আঠারো লাখ এবং দেশটির সামরিক প্রযুক্তি এখনও বিশ্বে প্রতিদ্বন্দ্বিতামূলক। রাশিয়ার পর্যটন খাত ইউরোপ ও এশিয়ার মিলনে গঠিত। Saint Basil Cathedral, Red Square, Hermitage Museum, কল্পনাতীত ট্রান্সসাইবেরিয়ান রেলওয়ে, এই সবই দেশটির পর্যটকদের অনেক আকর্ষণ করে। তবে যুদ্ধ ও নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক পর্যটক সংখ্যা কিছুটা কমেছে। বন্ধুরা, এই ছিল চীন ও রাশিয়ার মধ্যে তুলনামূলক আলোচনা। চীন যেখানে অর্থনীতি, প্রযুক্তি ও জনসংখ্যায় এগিয়ে, রাশিয়া সেখানে সামরিক শক্তি, প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত অবস্থানে শক্তিশালী। এই দুই দেশ বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ অনেকটাই নির্ধারণ করবে। ধন্যবাদ সবাইকে।